আরে এরা কারা, কোত্থেকে এলো?
হইলাম নারী, আমি কি আর গায়ের জুড়ে তোমার সাথে পারি? তুমি ছাড়া এইসব কথা, তুমি ছাড়া এইসব কথা।
ডান্স ডান্স হে দিলাম জিলাপি।
গান বন্ধ করে দিছে।
এই সরে যা, সবাই জায়গায় যে বসো। তো সম্মানিত দর্শক বৃন্দ ও সকল ভালোবাসার মানুষেরা, তা আপনারা দেখতে চলে এসেছেন আজকে ডান্স বাংলা ডান্স জুনিয়র, ভালোবাসবে তোমার নানিও। তা আজকে আমাদের প্রতিবন্ধী সব, আজকে আমাদের ডান্স বাংলা ডান্সে যারা যারা ডান্স নিয়ে আসবেন তারা হচ্ছেন দুবাই থেকে দীপা আপু, মাশাআল্লাহ, ইজলেট দুবাই থেকে দীপা আপু, এবং দ্বিতীয় পারফর্ম নিয়ে আসবেন হিরো আলমের পরম ভক্ত এই সেই জুনিয়র হিরো আলম, এবং তৃতীয় নাম্বার যে রয়েছেন সে হচ্ছেন পাবনার বিখ্যাত পাগলাগারদ মানসিক হাসপাতাল থেকে এই যে চলে এসেছে পাগলটা। হ্যাঁ, ও এই পাগলটা পারফর্ম নিয়ে আসবেন। তো চলো যাই আগে দেখে আসি ডান্স কিরকম হয়। আর আজকের ডান্সে যে প্রথম অধিকারী হবেন সে পেয়ে যাচ্ছে আরএফএল কোম্পানির স্টিলের বদনা, এবং যে দ্বিতীয় হতে যাচ্ছেন সে পাচ্ছেন বাটা কোম্পানির এডিডাস স্যান্ডেল। চলো দেখে আসি ড্যান্সগুলো। তা আপনাদের মধ্যে এখন নৃত্য নিয়ে আসবেন দুবাই থেকে সেই দুবাই গেট মাথা তৃতীয় লিঙ্গের পুরুষ, তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
10 টাকা দে না রে, 10 টাকা দে।
হ্যাঁ, 10 টাকা নাই দিলাম। তা বলছি যে আপনাকে নৃত্যর আগে কিছু ইন্টারভিউ নিয়ে নিই।
ওকে।
আপনার সেই দুবাই গাড়িটা কোথায়?
ও ও ও তো দুবাইতে হচ্ছে গিয়ে ম্যাক্সিমোর দিচ্ছে, ফুল এইচডি মুভিতে ব্যস্ত আছে, সেজন্য আসতে পারিনি।
সে না হয় হলো, তা এইচডি মুভি নাকি কাপড় বলো কোনটা?
হেই, কাপড় ব্লক বলবেন না, কাপড় ব্লক বলবেন না, ওটা কাপড় ব্লক না। আমার আইডি যখন ফিউজে থাকে তখন আমি তাকে কাপড় ব্লকে নিই, এইটাই, তাছাড়া কিছু না।
ভিউজ ওঠে না যখন, তো গাড়িটা নিলে একটু দিলে একটু ভিউজ ওঠে, কিন্তু লিজেন্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন। সাবাস। 10 টাকা দেন তাহলে, এবার 10 টাকা দেন।
আপনি এখন একটা নৃত্য নিয়ে আসেন, আমাদের দর্শক বিন্দু হাজার হাজার দর্শক বসে আছে, একটু দেখুক। আর কাছের মানুষ, ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধরো, ভাই এখন ড্যান্স দেবে।
Wait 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 wait.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Okay. হ্যাঁ হ্যাঁ, তোরা দে তো, হায়ার কর, হায়ার কর, টাকা দে, টাকা দে। আমি আর পারবো না, হ্যাঁ হ্যাঁ আর পারবো না।
জায়গায় যে বসো, জায়গায় যে বসো। তা সম্মানীয় দর্শক মন্ডলী, আমাদের তৃতীয় লিঙ্গর ভাইয়ের ড্যান্সটা কিরকম হলো? সে দুবাই থেকে এসেছে, অনেক খাটাখাটনি করে এসেছে, তাকে কিছু দিয়ে তা তার ড্যান্সটি কেমন হলো সবাই তো কমেন্টে বলবেন। এই করে না, ওই তো কমেন্টে বলবেন, আর আপনারাও বলে যান তার ড্যান্সে। এখন আমাদের মধ্যে ড্যান্স নিয়ে আসবেন হিরো আলমের পরম ভক্ত, পরম মালখোর ড্যান্সার ছোট হিরো আলম মাহিম। তাকে ড্যান্স করার জন্য স্টেজে না আসো, এখানে আসে একটু ড্যান্স করে দাও।
এই আমি চলে আইছি রে। এই দিল্লে বাসি দে।
ভাই হিরো আলমের পরম ফ্যান, দেয় সে শুধু সে জ্ঞান, তার পণ্যে থাকে না প্যান। তা ভাই এখন ড্যান্স করবে। ভাইকে ড্যান্স করার জন্য বিশেষভাবে কেউ অনুরোধ না করলে আমিও করলাম, কারণ ভাই হিরো আলমের ফ্যান। ভাই তারা ড্যান্স কর।
Manike magehite mudie nurahegum yabi ablebe
ওরে আমার মাল করে রে।
meriye numbe nage magene neha meha yabi yobi
हे प्रभु, हे प्रभु, हे हरि Ram Krishna Jagannath Premanand, ये क्या हुआ?
ma hitalaga dio.
তা দর্শক মন্ডলী, ভাই এই শালার পাগলের আসতে দিল কিটা? দর্শক মন্ডলী, পাগল ছাগল বসো। তাই এই ড্যান্সটি কিরম লেগেছে এবং তার সুমধুর কণ্ঠস্বর কুকুরের গলায় এই ড্যান্সটি কেমন লেগেছে সবাই বলবে। থাক থাক, উত্তেজনার কারণ নেই। এখন আপনাদের মধ্যে নৃত্য নিয়ে আসবেন সেই পাবনার বিখ্যাত সেই পাগলাগারদ থেকে, সেই পাবনার পাগলাগারদ থেকে সে বিখ্যাত ব্যক্তি, এই সেই ডেঞ্জার পাগল, হ্যাঁ তার কথা না বললেই নয়। সে পাবনা থেকে আসছে। তা আসুন মঞ্চে আসুন।
Dance dance dance, dance dance dance, dance dance dance, dance dance dance.
ব্যাপার না, পাবনার লোক তো একটু একটু পাগলামি করবেই। শালা হেনে তোমার নাচতে নিয়ে আইসি, হম্মা পাগলামি করতে আনি নেই।
হ্যাঁ, হ্যাঁ,
হেনে দাঁড়াও। তা বলছি ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এশিয়া মহাদেশে, এশিয়া মহাদেশে।
ভাই এরে মানসিক হাসপাতালে অনেকদিন যাবৎ ভর্তি থাকার পরে নিয়ে এসেছি, তো একটু পাগলামি করবে ওটা ব্যাপার না, একটা সিম্পল ভেবে না। পাবনার লোক তো। আপনার এই নৃত্য নিয়ে আসার আগে আমি আগে একটা প্রশ্ন করিনি, বাকি এই 63 জেলা বাদ দিয়ে, হ্যাঁ আপনাকে জেলায় নিয়ে পাগলা করতে বানাইলো কে ভাই?
করেন। আরে ভাই, এটুকু বোঝেন না, ওই যে যেই জায়গায় পাগল বেশি সেই জায়গায় তো পাগলা গারদ থাকবেই না।
আচ্ছা ভাই, আপনার যে পাগল তা মানুষ ঠিক পেয়ে গেল কেমন? বাকি 63 জেলার লোক জানলো কেমন যে পাবনার লোক পাগল?
ভাই আপনারাই তো বড় পাগল ভাই, কারণ পাগলরা পাগলকে দেখলে ঠিক পায় যে হচ্ছে পাগল।
শালার কথার মধ্যে দি পাগল। হ্যাঁ ভাই, হ্যাঁ মেনে নিলাম যে আপনারা পাগল। আচ্ছা ভাই, আপনার এই পাগলা গারদ থেকে যে তিনটা দেখলাম পাগল বাইরে ছুটে কি ডায়লগ দিচ্ছে যে মাগুরার লোকদের সাথে পারে না, মাগুরার লোকরা ভর্তি পারে না, তো এই পাগল তিনটে একটু তাড়াতাড়ি মানসিক হাসপাতালে তাড়াতাড়ি আটকা দিয়ে নাই, বেশি পাগলামি করলে পারে এই মাগুরা জেলার সাথে তো পারছে না, আরো 63 জেলা তো বাদ দিলাম, আটকা দিন।
ভাই পাবনার লোক যে পাগল তা আপনারা ঠিক পেলেন কেম্মা?
যে ওই তিনটে পাগলামি করতেছে ওদের দিয়েই তো ঠিক পেলাম যে ওরা পাগল। পাবনা আগে মনে করতাম ওই পাগলা গারদটা আছে যে ওদের পাগল কেন না, ওই পাবনা জেলা ধরেই পাগল।
হ্যাঁ ভাই আপনি ঠিক বলেছেন।
আচ্ছা ভাই, তো ওই তিনটে পাগল ছুটলেও কেম্মা, গেটের মধ্যে বেরিয়েলো কেম্মা?
ভাই জানেন না, ওরা হচ্ছে যে গাড়িটার দারোয়ানটা ছিল হচ্ছে ওই জানেন তো পাবনার লোক মানে হচ্ছে পাগল, তাই সেই কারণে হচ্ছে সব বাইরে বাঙিয়ে বেরিয়ে গেছিল ওই পাগলগুলো, বুঝছেন?
শালারা আসলেও পাগল। আচ্ছা ভাই, ওই যে আরেক পাগল কয় যে আমরা সবসময় নেটওয়ার্কের বাইরে থাকি বোধা, ওরা কি আসলেও পাগল ভাই? ওরা তো কিছু ঠিক পাই বলে নেটওয়ার্কের বাইরে থাকি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমরা পাগল তো সেজন্য সবাই সব মানুষগুলো আমাদের নেটওয়ার্কের বাইরেই রাখে।
তাহলে ঠিক আছে, পাগল ছাগল নেটওয়ার্কের বাইরে রাখাই ভালো।
হ্যাঁ পাবনার মানুষ তো সেজন্য নেটওয়ার্কের।
আচ্ছা ভাই, তা আপনি তো পাগল না, হ্যাঁ? তা আপনার তো তাও মানসিক হাসপাতালে তিনি আইছে, আপনি তো পাগল না, মানে আপনার পাবনা থেকে এনেছে।
জি
আচ্ছা ভাই, এই লুঙ্গি আর আপনি এই গেঞ্জি পরে আসছেন কে?
এই যে এই প্যান্টটা দেখছেন না, এটা দিয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে, আর যে কোট, এই কোটটা দিয়েছিল হচ্ছে আমার পাবনার পাগলা গারদের থেকে, বুঝছেন না?
শালার আসলেও পাগল। আপনি কোন গানে ড্যান্সটা দেবেন?
আরে ভাই পাগলের গানটা তো আছে ওই যে পাবনা নয় পাগলের গারদ না, ওই গানটাতেই আমি এখন নৃত্য দেবো, বুঝিস না?
ভাই আপনি এখন যে নৃত্যটা দেবেন, হ্যাঁ দেন, এই যে দর্শকরা দেখতে, আর পাগল ঠাগল হাতে তালি দিলে বেশি খুশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা ভাই ড্যান্সটা দেখি সবাই, হ্যাঁ ভাই শুরু করে দেন।
পাবনা নয় পাগলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদ খানা, দুনিয়াটা পাগলের।
এ ভাই বসো বসো। দর্শক বিন্দু মনে কিছু করার নেই। এই শালার পাগল মাগল ভাই, তা পাগলরা তো নাচতে পারে না, তাও তাকে নিয়ে এসেছে বিনোদন দেওয়ার জন্য, কারণ সে সদল পাবনার লোক, বড় ভাই নেতা।
তা পাগলদের নাচ হয় না, তাও একটু পাগলামি করার জন্য আনলাম। যাই করলো ওই পাগল ছাগলের কাজ আর যাই, তাও ভাইয়ের জন্য হাতে তালি দাও। পাগলটা হাতে তালি দিলে খুশি হয়, কারণ না পাবনার লোক ভাই, পাবনার লোক সবসময় পাগলামি তালেই থাকে। তা এখন আমাদের মধ্যে আসবে আমাদের প্রিয় বড় ভাই নেতা, এসে দেখবে কার ড্যান্সটি বেশি ভালো হয়েছে, তাকে উপহার হিসেবে দিবে বদনা। আর আজকে আমাদের ভিডিও স্পন্সর হিসাবে আছে হামজা শু এবং স্পেশাল পার্টনার binodon public official এবং পাবনার কিছু পাগল পাগল লোক। তা এই পাগল পাগলামি করবি না করলাম, তোকে নিয়ে এসেছি, ছাড় করলাম শুনলে রাগ করবে, সে এমনি প্রধান অতিথি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা স্যারকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। স্যার আসেন আসেন। তা নেতা চলে এসেছি, সবাই একটা হাতে তালি দাও। হ্যাঁ যে, হ্যাঁ যে,
এই উত্তেজনা কিছু নাই, আমি জানি আমাকে নেত্রী, সরি নেতা।
হাতে তালি দাও।
Thank you, thank you সবাইকে, thank you.
এই, আমি কি পাগল?
এই রবিন, বলতেছিলাম যে পাগলাগাঁও থেকে একটা পাগল ছুটে এসেছে, তো এখানে কি কোনো কেউ আছে নাকি?
হ্যাঁ, তোমরা আমাকে বলছো আমি কি পাগল? হ্যাঁ,
নেটওয়ার্কের বাইরে থেকে বলে শুনছি।
আরে ওই পাগলদেরই তো আজকে, পাগলদের জন্যই তো অনুষ্ঠানটা, ওই পাগলদের বাটার জন্য।
ও কি তার এই প্রশ্ন দোষটা কি স্বীকার করছে?
না না,
এই ছেলের পাগল, আমি কি পাগল? এই আমি কি পাগল? হ্যাঁ, আমি কি পাগল?
এই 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 বস্তি কে?
হ্যাঁ, তো এইসব পাগল পাগল, এই সব পাগল টাগল আমাকে পাগল
বস্তি পাগল কে? এ কোথা থেকে এসেছে বস্তি? হ্যাঁ,
এই রিল্যাক্স
করে দিচ্ছে।
what is problem this
আমি কি পাগল? হ্যাঁ,
sir, এইটাই সেই পাগল, এইটাই পাগল।
man? দেখ আমার ফুলটা অনেক সুন্দর লাগছে, আমার ফেভারিট ফুল ছিল এটা, কচুর ফুল না কেটে কিছু ফুল।
কচু কচু তো সবার একটু ফেভারিট, খাজিও খাজি উঠে যায়।
ওয়াও, হ্যাঁ খেয়েছে, আমার হাতটা খেয়ে ছিল, অন্য জায়গায় খেতে যেতে পারিনি।
হ্যাঁ ভালো। স্যার এখন ফলাফল ঘোষণা করার আগে দেখে নেবে কার ড্যান্স সবচেয়ে চমৎকার এবং দুর্দান্ত পারফরমেন্স কে করেছে। তো স্যার আপনি আপনার আসনে গিয়ে খাতাটা দেখেন, আর এই যে হচ্ছে আমাদের পুরস্কার, এখানে বসে খাতাটা দেখেন আপনি। ততক্ষণ আমি একটা ড্যান্স করে নি। হ্যাঁ, নানিকে বাসি আমি ভালো না দিয়ার নানির বাড়ি পাবনা, আর ওই পাবনার লোকই করবে বাংলাদেশের মুখ আলো, কারণ ওরা পাগল। এখন আমার ড্যান্সটি সবাই দেখবা। হ্যাঁ হ্যাঁ,
এই কত বাতি মুরগির মতো লাফালাফি করতেছে না।
ও ও হ্যাঁ, স্যার স্যার এখন ফলাফল ঘোষণা করবে, স্যারও একটা ড্যান্স নেবে, এরপরে সবাই দেখবা কিন্তু।
আচ্ছা ডান্স দেবো নাকি?
ড্যান্স দেবে, মানে ম্যাক্সিমোট দেবে এই ইটার মতো।
আচ্ছা তো সে নাই বুঝলাম তো, তবে ফার্স্ট হয়েছে কে এটা তো দেখা নাই।
স্যার আমার দিয়ে দেন,
100 টাকা দিতে হবে,
আপনার টিকিট খুলে দেবেন।
ঠিক আছে। যাই হোক, নৃত্য পরিবেশনে আমি দেখেছি এবং শুনেছি অনেক ভালো হয়েছে। তার মধ্যে আমাদের ফার্স্ট ক্লাস হয়েছে আমাদের রবিন উইনার। হাততালি দাও সবাই, একটু হাততালি।
পাগল শিহাবকে।
হ্যাঁ ঠিক আছে, অত উত্তেজনা কিছু নাই, আমি বলি। এবার দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের পাগলা গারদ থেকে একমাত্র ছুটে আসা, নেটওয়ার্কের বাইরে থাকে শিহাব।
পাগলের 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 দুই নাম্বার ব্যক্তি পাগল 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 পাগল।
হ্যাঁ হাততালি হাততালি। পাগল, জয় জয় পাগল, জয় পাগল বলো, জয় পাগল।
পাবনার লোক মানে আর পাবনা যেখানে পাবনার পোলাপান আছে সেখানে পাগলামি আছে, কারণ ওরা আসলে পাগল,
আমি পাগল, সেভ কর।
কারণ ওদের বাড়ি পাবনা।
তো আমাদের এবার সেকেন্ড পুরস্কার পাবে আমাদের শিহাব, পাবনা থেকে একমাত্র আসা, নেটওয়ার্কের বাইরে থেকে। তো এটা হচ্ছে বাটা কোম্পানির স্যান্ডেল, তোমাকে পুরস্কৃত করা হলো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডিডাস, অ্যাডিডাস।
ব্র্যান্ড।
এ কোথা থেকে আনা হয়েছে?
এটা হচ্ছে উবায়দুল মার্কেট থেকে আনা হচ্ছে, রাধানগর বাজারের কাঁচা বাজারের ভিতরেই।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হামজা শো, হামজা শো। আবার পাগল শুনে কোন দোকান থেকে কিনলেন?
ও না, আমি আবার ব্র্যান্ড ছাড়া, ব্র্যান্ডের মাল ছাড়া ইউজ করি না তো। হ্যাঁ, আমি আবার ব্র্যান্ড।
ওয়াও, আপনি স্মার্ট পাগল, মানে নেটওয়ার্কের বাইরে থেকে অল টাইমে।
জি।
আসলে পাগল।
হ্যাঁ,
আপনি জায়গায় যে বলছেন আর পাগলামি করেন না।
এতক্ষণ দেখলেন পাগলের খেলা, এবার দেখবেন আমাদের binodon publicofficial পেজের একজন সুদর্শন পুরুষ রবিন। তাই ফার্স্ট প্রাইজ পাচ্ছে হচ্ছে আমাদের একমাত্র RFL এর গুণমান বদনা।
ঠাকুর তো জানার কোনো ইয়ে নাই। এটাও আমি পাবনার লোকদের দিয়ে দেবো, কারণ ওরা পাগল, যাই কো তাই পাগল, ওরা পাগল
হ্যাঁ তা ঠিক, কিন্তু ওরা বনে বাগানে হাগিয়ে বেড়ায়।
পাগল।
এটা কি একটা অবস্থা।
You are disgusting. You are.
Amin illisu albi malla fiha bingil tilha kilhikiu soyar bahalam fiha.
سو آمل اللي شو قلبي معلى فيها من كتر الحكي الحكيو صاير بحلم فيها.
আজকে আমরা ভিডিও শেষ করে দিলাম এই পর্যন্ত কি। আর এরপরের ভিডিওটা কোন টপিক চান তাড়াতাড়ি বলেন। আর পাবনার লোকেদের বেশি বেশি পাগলামি করার সুযোগ করে দেন, কারণ ওরা পাগল। আর আজকে পাবনার লোকেদের বেটে দিছি, কারণ ওরা বেশি পাগলামি করে। ওরা বলে নেটওয়ার্কের বাইরে থাকে, নেটওয়ার্কই তো ওরা চেনে না ঠিক করে।
যাই হোক বন্ধুরা, যদি আজকে আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Binodon publicofficial page.